আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার ইচ্ছায় অনেক ভালো আছি। তো আমার কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আসলে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে এসে অনেকেই আসি, হুটহাট করে কাজ করি, ভিডিও দিয়ে যাই, এর ভিডিও ওর ভিডিও ওখান থেকে নেওয়া, ইউটিউবতে নেওয়া, তারপরে আপনার হচ্ছে টিকটক থেকে নেওয়া, বিভিন্ন ক্যাটাগরি ভিডিও একটু যে দেখি ভাইরাল আছে সেই ভিডিওগুলো ডাউনলোড দিয়ে অনেকে ভিডিওগুলো ছাড়ি। আসলে ফেসবুক গাইডলাইনে যদি সফলতা অর্জন করতে হয় তাহলে এই ধরনের ভিডিও নিয়ে কখনো কাজ করা যাবে না। আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। যদিও করেন সেটা হবে ভুল, কিছুদিনের জন্য, সীমিত সময়ের জন্য। আসলে ফেসবুক অ্যালগোরিদমে যতদিন আপনি না পৌঁছবেন ততদিন সেটা থেকে আর্নিং করতে পারবেন। আর যখনই ফেসবুক অ্যালগোরিদম ধরতে পারবে তখন কিন্তু আপনি একদম জীবনের থেকে ঝরে যাবেন। তো আপনার ওই কাজটা না করে সকলে নিজের কণ্ঠ দিয়ে প্রকৃতির হোক বা আপনার রান্না বান্না হোক, যে কোনো ধরনের ভিডিও আপনার নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস দিয়ে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন। আসলে তাহলে কি হবে, একটা পর্যায়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখবেন একটা সময় আপনাকে ফেসবুকই অনেক কিছু দিচ্ছে, আপনি সেখান থেকে আর্নিং করে অনেক কিছু করতে পারবেন। তখন দেখবেন আপনাকে ফেসবুক নিজেই বলছে আপনি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন, গান ব্যবহার করতে পারবেন। যখন আপনি সফলতা পেয়ে যাবেন তখন ওরাই কিন্তু আপনাকে সেই গাইডলাইন থেকে আপনাদের জানিয়ে দেবে, অনেক কিছু জানিয়ে দেবে। কিন্তু তার আগে প্রথমে যখন আমরা কাজটা শুরু করি তখন কিন্তু আমাদের নিজের ভয়েস দিয়ে আস্তে ধীরে হুটহাট না করে ওখান থেকে ভিডিও ওখান থেকে ভিডিও না নিয়ে নিজে তৈরি করা ভিডিওগুলো এখানে পোস্ট করি। তাহলে কিন্তু যদি আমরা এভাবে আমাদের নিজেদের ভিডিও পোস্ট করি তাহলে কিন্তু একটা সময় সফলতা অর্জন করতে পারবো। আর যদি অন্যের ভিডিও, আমি যা বললাম আগেই, যদি অন্যের ভিডিও নিয়ে আমরা কাজ করি এভাবে ছাড়তে থাকি তাহলে একটা সময় না একটা সময় আমরা কিন্তু ঝরে যাব এখান থেকে। তো আমরা এই কাজটা না করে অবশ্যই নিজের কন্টেন্ট তৈরি করব নিজের ভয়েস দিয়ে। আর নিজে যদি ভয়েস না মানে সামনে ক্যামেরার সামনে আসতে লজ্জা বোধ করি বা ক্যামেরার সামনে আসতে না পারি, তাহলে কি করব, আমরা প্রকৃতির ভিডিও বা যে কোনো ভিডিওগুলো আগে ক্যামেরায় ধারণ করব, করে তারপরে নিজেরা ভয়েস দেওয়ার চেষ্টা করব। তাহলে কিন্তু অনেক সহজেই আপনারা সে ভিডিওগুলো তৈরি করতে পারবেন, কন্টেন্টগুলো তৈরি হবে ভালোভাবে। তো এভাবে কাজ করলে দেখা যাচ্ছে একটা সময় আপনি কাজ করতে করতে আপনার লজ্জাটা ভেঙে যাবে, তখন কিন্তু আপনি অল্প অল্প করে ক্যামেরার সামনে আসতে পারবেন। এই একটু একটু করে চেষ্টার পরে একটা সময় দেখবেন আপনি ক্যামেরার সামনে চলে এসেছেন। যখনই আসতে পারবেন তখনই কিন্তু ভাই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তা না হলে কখনোই সম্ভব না সফলতার মুখ দেখা। আপনি অন্যের ভিডিও নিয়ে কাজ করবেন ভাই, নিজে পরিশ্রম করতে হবে, এর পেছনে সময় দিতে হবে। সময় দিয়ে যতক্ষণ আপনি লেগে থাকবেন দেখবেন যে কোনো জিনিস আসলে আপনি যার পেছনে লেগে থাকবেন সেই জিনিসটা সফল হতে বাধ্য। আপনি যদি একটা বিষয়ের পর লেগে থাকেন দীর্ঘ সময়, অবশ্যই সফলতা হতে বাধ্য।
কঠোর পরিশ্রমের পরে সেটা সফলতা হবে। কিন্তু আপনি অল্প সময়ের জন্য ধৈর্যহারা মানুষের জন্য কোনো কিছুই সফলতা অর্জন করা যায় না। যার ধৈর্য নেই সে কোনো কিছুতে সফলতা অর্জন করতে পারবে না। ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই, ধৈর্য ধরে কাজ করলে একটা সময় অবশ্যই সফলতা আসবে। আর উপর আল্লাহর পরে সবসময় ভরসা রাখতে হবে, এটা বাস্তব। কিন্তু তিনি তো আর আমাদেরকে বাসায় এসে দিয়ে যাবেন না, আমাদেরও পরিশ্রম করতে হবে। আমরা পরিশ্রম না করে অন্যের ভিডিও নিয়ে এসে ছেড়ে দিলাম, হ্যাঁ, ওখান থেকে টিকটক থেকে, আর দিয়ে আমরা সফলতার জন্য দৌড়ে বেড়াই। আসলে দৌড়ে বেড়ানোও কাজ না, এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই। সফলতা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম হলে অবশ্যই একটা সময় সফলতা আসবে। আর সেই সফলতা যখন আপনি পেয়ে যাবেন, দেখবেন ভাই আপনার দুনিয়া সবাই আপনার পাশে থাকবে, সবাই আপনাকে মানে ভালোবাসবে। আশা করি বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো একটি ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, বাই বাই।